বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো যে দেখুন, এই পৃথিবীতে কোনো মায়ের বা কোনো বাবার কোনো সন্তানাদি হচ্ছে না, কিন্তু কারো মা হতে ইচ্ছা করে, কারো বাবা হতে ইচ্ছা করে। তাহলে দেখা যায় যে তাদের সন্তান কয়টি দরকার? একটি ছেলে একটি মেয়ে, একটি ছেলে একটি মেয়ে তাদের দরকার। তবে একটি কথা হলো কি দেখেন, একটি মেয়ে সন্তান কিংবা একটি ছেলে সন্তানকে লাভ করার জন্য তারা কোটি কোটি সন্তানকে মেরে ফেলতে হয়। তাদের কথা বলবো কি, আপনি আর আমিও তো এখানেই আছি। যেমন একটি সন্তান জন্ম দিতে যাইয়া লক্ষ কোটি মিলিয়ন মিলিয়ন সন্তানকে মেরে এরপরে গিয়ে আমরা একটি কিংবা দুটি সন্তান লাভ করি। সেটা কেমন? সেটি হলো দেখুন যে মানুষের মধ্যে আবে হায়াতের পানি দেহের মধ্যে আছে জানি, চিনতে কয়জন পারে? যে চিনতে পারে সে ধরে রাখে। আচ্ছা, এখন বুঝলাম ধরে রাখে। এখানে মূল বিষয়টা হলো কি দেখেন, যে একজন স্বামী স্ত্রী বা একজন নারী পুরুষ যখন মিলিত হয়, তখন আমরা বিজ্ঞানের মতে যাই বা আধ্যাত্মিক মতে যাই, উভয়টি অনেকটা মিল আছে। যেমন আধ্যাত্মিক মতে গেলে দেখা গেছে যে যেই জায়গাটি দিয়ে পার্সিং হবে সেই জায়গাটি দিয়ে কিন্তু একটি সন্তানের বীজ রোপণ হবার জন্যে যাচ্ছে না। এখানে কমপক্ষে 10 কোটিরও বেশি কীট রূপে সন্তান চলে যায়। 10 কোটিরও বেশি সেখানে কীট রূপে সন্তান চলে যায়। এখান থেকে মাত্র যদি 10 কোটির ভিতরে যদি একটি কীট থেকে যায় তাহলে একটি সন্তান হয়, আর যদি দুটি থেকে যায় তাহলে দুটি সন্তান হয়। তাহলে একটি সন্তানকে লাভ করার জন্য এখানে 10 কোটি সন্তান নষ্ট করে দিতে হলো। আচ্ছা, তাহলে মানুষে এই চিন্তা যদি করে, তাহলে কি সেই মানুষের দ্বারা কোনোদিন সেই মানুষটি জন্মদাতা হতে পারবে না সন্তান হবে? তো এই জন্যই কিন্তু আল্লাহ নিয়ম করে দিয়েছে, বৎসরে মাস 12, এরপরেও যে যত কমাইতে পারো। কিন্তু দেখা যায় যে বৎসরে মাস 12, দেখা যায় 3 12 36, এর পরেও বেড়ে যায়, এর পরেও বিষয়টি বেড়ে যায়। আচ্ছা, যে কথাটি বলতে চাচ্ছি, একজন মানুষ যেই দিনের বীজ রোপণে, যেই দিনের মিলনে একটি সন্তান পৃথিবীতে আসত, সেই দিন যদি সেখানে একজন মানুষ নারী পুরুষ একাত্র হইত, তাহলে দেখা গেছে যে সেই দিনের যাওয়াতে কোটি কোটি ধ্বংস হওয়ার পরেও কিন্তু একটি সন্তান পৃথিবীতে একটি হলেও এসেছে। কিন্তু বৎসরের মধ্যে 12, 3 12 36 বার যারা যাচ্ছে, তাহলে একদিনের যাওয়াতে একটি সন্তান পৃথিবীতে আসে 10 মাস 10 দিন পর। এরই মধ্যে যে আরও 36 বার মিলিত হওয়া গেছে, তখন কত হাজার কোটি কোটি সেখান থেকে চলে গেছে, নষ্ট হয়ে গেছে, মৃত্যুবরণ করেছে। তাহলে বোঝা গেল কি যে আমরা দুনিয়ার শান্তি, দুনিয়ার শখ, দুনিয়ার আনন্দের জন্যেই আমরা এই জিনিসগুলো নষ্ট করে ফেলছি। তবে একটি বিষয় হলো কি, যে কোটি কোটির ফাঁকি দিয়ে একটি আসবে। এখানে আধ্যাত্মিক মধ্যে গেলে, রুহানি জগতের হিসেবে গেলে এখানে একটি পুলসিরাত আছে। আর কিভাবে আছে এটা জ্ঞানী সম্প্রদায় অবশ্যই বুঝে নেবে। যাই হোক, যে আজকের মূলত আলোচনা কি, যে আমরা যখন সেখানে যাব তাহলে আল্লাহর একটা হিসেব আছে। যেমন অনেকে একটা জিনিস বলতে পারে, ভাবতে পারে, তাহলে যাদের নতুন দাম্পত্য জীবন তাদের তো আনন্দ উল্লাসের কোনো শেষ নেই, কখন কি হয়, কিন্তু এটা কি হিসেব করে চলা যায়? তখন আমি বলবো, দেখেন, যখন একজন মানুষ নতুন দম্পতি, তাদের কোনো হিসেব কিতাব নেই, তাদের আনন্দের কোনো হিসেব কিতাব নেই। তাই বলা হয়েছে কি, যে একজন মুর্শিদের কাছে যখন যাবে, যে আমার যা কিছু আছে না আছে সমস্ত কিছু পীরের কাছে অর্পণ করিলাম, তাহলে আমার যা কিছু আছে এবং না আছে সমস্ত কিছু আল্লাহর কাছে অর্পণ করিল একজন মুর্শিদের মাধ্যমে। তখন আমাকে যখন আমার মুর্শিদ আইন দিয়ে দিবে, বাবা তুমি এই আইনে চলবে, এইভাবে তুমি চলবে, এই তোমার নিয়ম, এই নিয়মের মধ্যে যখন চলবে, তখন সে কোটি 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 যেই কীটগুলো ছিল, যেই সন্তানগুলো ছিল, এগুলো কি হবে? সেগুলো মুর্শিদের আঁচলে জমা হবে, মুর্শিদের ভাণ্ডে তা জমা হবে। কেন জমা হবে? বলা হয়েছিল আমার যা কিছু আছে না আছে সমস্ত কিছু পীরের কাছে অর্পণ করিলাম বা মুর্শিদের কাছে অর্পণ করিলাম। আর যখনই মুর্শিদের কাছে অর্পণ করা হয় তখন রাসূলের কাছে জমা হয়, আর যখন রাসূলের কাছে জমা হয় তখন আল্লাহ তাআলার কাছে জমা হয়ে যায়। তবে হে জগতবাসী, যে একজন মানুষ মুর্শিদ না ধরে তার বিবাহ করাটাও ঠিক নয়। মুর্শিদ ধরার পরে আমার যদি জীবনের কোনো ঘাটতি বা ক্ষয়ক্ষতি থাকে তাহলে এই ক্ষয়টা তিনি রোধ করবেন যদি তার আইন মেনে চলি। তো আজকের আলোচনা এটি যে আমরা একটি সন্তানকে পাইবার জন্য লক্ষ কোটি সন্তান মেরে ফেলছি, সেটি কিভাবে এবং তা থেকে রক্ষা পাওয়ার কি উপায়? তা থেকে রক্ষা পাওয়ার উপায় একটাই, যখন আমি মুর্শিদ ধরেছি, মুর্শিদের আইন মতো যখন আমি চলেছি, তখন সেগুলো যদি কোটি কোটি যদি প্রবাহিত হয়ে যায় তখন সেগুলো কি হবে? মুর্শিদের ভাণ্ডে জমা হয়ে যাবে। কোনো একদিন যদি আমার জিনিস শর্ট পড়ে যায়, আমার মুর্শিদ আমার জামিনদার, আমি তাকে বুঝিয়ে দিয়েছি, তখন কি হবে? সেই মহা বিপদকালে যখন আমার এই রতিমতির টান পড়ে যাবে, তখন আমার মুর্শিদকে যখন আমি বলবো, হে মুর্শিদ, আমার বলতে তো কিছুই ছিল না, যা কিছু ছিল আমার, যা কিছু নাই বা ছিল, সমস্ত কিছু আপনার ভাণ্ডেই তো জমা করা হয়েছে। তখন সেই মুর্শিদ তাকে রক্ষা করবে। আর আল্লাহ কি বলেছে? তোমরা নিজেরা নিজেরা কখনো বাঁচতে পারবে না, তোমরা অবশ্যই দেখা যায় আমার মুর্শিদকে ধরো। যেমন সূরা কাহাফের 17 নম্বর আয়াতে বলেছে যে তোমরা আমার মুর্শিদকে ধরো। আর যারা মুর্শিদ ধরলো না, বুঝলো না, চিনলো না, তারা পথভ্রষ্ট। তাহলে যারা এই দুনিয়াতে পথভ্রষ্ট তারা আখেরাতেও পথভ্রষ্ট। তাই আমি বলি হে জগতবাসী, যে এই জন্য বলি যে এইভাবে যদি চলা যায় মুর্শিদের আইনে, তখন আপনার ঘাটতি হবে না। এই ঘাটতি সে পূরণ করবে যখন আপনি আইনের মধ্যে থাকবেন। তবে হে জগতবাসী, আজকে কি বোঝানো হলো, কি বুঝলেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কি ধরনের আলোচনা আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।